লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আরও নতুন সুখবর। পুজোর আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন আপডেট দিলেন মুখ্যমন্ত্রী। লক্ষ্মীর ভান্ডার পুজোর বোনাস থেকে শুরু করে একাধিক নতুন আপডেট রয়েছে। অর্থাৎ গতবারের মতো এবারও আপনার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এক মাসের অগ্রিম টাকা দেওয়া হবে কিনা, অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বোনাস হবে কিনা, নতুন মহিলাদের লক্ষ্মীর ভান্ডার টাকা কবে ঢুকবে, এই নিয়ে কিন্তু একাধিক আপডেট রয়েছে। তো ভিডিওটি প্রত্যেক মহিলার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকন প্রেস করে দিবেন এবং সবার সুবিধার্থে শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পুজোর আগে বড় সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি হলো লক্ষ্মীর ভাণ্ডার। একুশে বিধানসভা ভোটের পর এই স্কিম চালু করা হয়েছিল। বিগত তিন বছর এই প্রকল্পের জনপ্রিয়তা ব্যাপক বেড়েছে। এবার এই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় আপডেট দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য সরকারের এই স্কিম দ্বারা উপকৃত হয়েছে বাংলার বহু মহিলা। শুরুতে এই প্রকল্পে রাজ্য সরকার সাধারণ শ্রেণীর মহিলাদের মাসিক পাঁচশো টাকা করে ভাতা দেওয়া হতো। অন্যদিকে তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলারা পেতেন এক হাজার টাকা করে। এবারে লোকসভা ভোটের আগে এক ধাক্কায় সেই ভাতা অনেকখানি বাড়িয়ে দেওয়া হয়েছে। বর্তমানে এই প্রকল্পে সাধারণ শ্রেণীর মহিলারা মাসে মাসে হাজার টাকা করে, তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলারা মাসিক বারোশো টাকা করে ভাতা পাচ্ছেন। সম্প্রতি আরজিকর কাণ্ডে আবহে এই প্রকল্প নিয়ে একাধিক চর্চা শোনা গিয়েছে। এমনকি এই স্কিম বন্ধের গুঞ্জনও কানে এসেছে। তবে সেসব জল্পনা ইতিমধ্যে ইতি পড়েছে। জানা গিয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যেমন চলছিল তেমনি চলবে। জুলাই মাসে এই প্রকল্প নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আগামী ডিসেম্বর মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার আবেদন নিয়ে কাজ শুরু হবে। একই সঙ্গে জানান, লক্ষ্মীর ভাণ্ডার, রূপশ্রী, কন্যাশ্রীর জন্য ষাট হাজার কোটি টাকা খরচ করা। ইতিমধ্যে বাংলার দু কোটি মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন বলে খবর। বেশ কিছু লক্ষ্মীর ভাণ্ডার এখনও পড়ে আছে, সেগুলি পুজোর পর হয়ে যাবে। পুজো হয়ে যাক, ততদিনে আমরা এগুলি রিভিউ করে নিই বলে মুখ্যমন্ত্রী। এক কথায় ডিসেম্বর থেকেই সরকার লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন নিয়ে কাজ শুরু করবে। লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী প্রকল্পের জন্য আমরা ষাট হাজার কোটি টাকা খরচ করেছি। লক্ষ্মীর ভাণ্ডার, বাংলার বাড়ি, বিধবা ভাতা, আরও অনেক কিছু দেওয়া হবে ডিসেম্বর থেকে। ইতিমধ্যে দু কোটি পনেরো লক্ষ মহিলা চল্লিশ হাজার কোটি টাকা লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গ সরকার ব্যাপক জনপ্রিয় প্রকল্পগুলি হলো একটি লক্ষ্মীর ভাণ্ডার। এই প্রকল্পের উপর ভর করে তৃণমূল কংগ্রেস ভোট বাক্সে ছক্কা হাঁকাচ্ছে বলে মনে করেন অনেকে। এবার এই স্কিম নিয়ে সামনে এলো নয়া আপডেট।
গতবারের মতো এবারও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এক্সট্রা টাকা পেমেন্ট করা হবে কি না, অর্থাৎ এক মাসের টাকা অগ্রিম দেওয়া হবে কি না, যেটা গতবার দেওয়া হয়েছিল। তো এবার দেখুন, দুর্গাপুজো শুরু হচ্ছে অক্টোবর আট তারিখ থেকে। আট তারিখে মহাপঞ্চমী, সেই হিসেবে অক্টোবর মাসে পাঁচ তারিখের মধ্যেই কিন্তু আপনার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাসের পেমেন্ট পেয়ে যাবেন। আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের হাত হতে পারে ওই পাঁচ তারিখেই মধ্যে দু মাসের টাকা একসঙ্গে পেতে পারেন, যেটা আগেরবার দেওয়া হয়েছিল। অর্থাৎ দু মাসের টাকা একসঙ্গে পাওয়ার কথা, সেটা অফিসিয়ালি খবর আপডেট পাওয়া যায়নি। গতবার যেমন দেওয়া হয়েছিল দু মাসের টাকা একবারে দেওয়া হয়েছিল পুজোর আগে, ঠিক একইভাবে অর্থাৎ পাঁচই অক্টোবর মাসে দু মাসের টাকা একবারে পেতে পারেন। এই সংক্রান্ত কোনো আপডেট থাকলে এই সংক্রান্ত কোনো আপডেট থাকলে এই চ্যানেলটিতে পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।